তুমি কি আত্মবিশ্বাসী? তুমি কি অধ্যবসায়ী? অদম্য ইচ্ছা, অধ্যবসায় আর আত্মবিশ্বাস থাকলে তুমি নিশ্চয়ই তোমার পছন্দের কাজে সফল হতে পারবে। সুতরাং চেষ্টা করো, ইচ্ছা করো, স্বপ্ন দেখো, সাফল্য অবধারিতভাবেই অর্জিত হবে। সাফল্যকে কিভাবে ছিনিয়ে আনতে হবে সে প্রসঙ্গে আমি আজকে আপনাদেরকে একটি গল্প শোনাবো। গল্পটি একটি ছোট্ট পাখিকে নিয়ে, যে উঠতে পারে না। ছোট্ট পাখিটি উঠতে পারে না, সেজন্য তার মনে দুঃখ। একদিন একটি বুড়ো পাখি তার কাছে এলো, তাকে বলল, তুমি উঠতে পারছো না? তুমি কি কখনো উঠতে চেষ্টা করেছো? ছোট্ট পাখি বলল, হ্যাঁ করেছি তো, কিন্তু আমি পারছি না। বুড়ো পাখিটি বলল, কোনো অসুবিধে নেই, আমি তোমাকে উঠতে শেখাবো, কিন্তু তোমাকে আমার কথা শতভাগ মানতে হবে। ছোট পাখি বলল, ঠিক আছে, আমি রাজি। বুড়ো পাখি বলল, ঠিক আছে, প্রথমত তোমাকে তোমার নিজের উপর পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে। আত্মবিশ্বাস রাখলে তুমি অবশ্যই পারবে, অবশ্যই। ঠিক আছে, তোমার কি আত্মবিশ্বাস আছে? ছোট্ট পাখিটি বুড়ো পাখিটির কথায় পরিপূর্ণ আত্মবিশ্বাস রাখল। সে মনোবল সঞ্চয় করল যে সে অবশ্যই পারবে। অর্থাৎ ছোট্ট পাখিটি এখন দৃঢ় প্রত্যয়ী যে সে উঠতে পারবে। ছোট্ট পাখিটি বারে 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 উঠতে চেষ্টা করলো, যদিও সে প্রতি প্রচেষ্টায় একটু উপরে উঠেই পড়ে যাচ্ছিল। দৃঢ় প্রত্যয় পাখিটির, তাকে উঠতে শিখতেই হবে, নইলে কি আর জীবন সংগ্রামে টিকা যাবে? কিন্তু ছোট্ট পাখিটি একবারও হাল ছাড়েনি, সে অনেকবার উঠতে চেষ্টা করেছে। বিরামহীন প্রচেষ্টার পর দেখা গেল সে ঠিকই বাতাসে ভাসতে পারতেছে। ছোট্ট পাখিটির মনে উল্লাসের কি আর শেষ আছে? বুড়ো পাখিটি বলল, দেখো, আমি বলছি না আমি তোমাকে উঠতে শেখাবো, কিন্তু আমি কি কোনো কষ্ট করেছি? তুমি আত্মবিশ্বাস রেখেছো, তুমি চেষ্টা করেছো, তুমি লাভের পর লাভ দিয়েছো, আজ তুমি বাতাসে ভাসতে পারতেছ। কি চেষ্টার ফলে যে কোনো কাজ সম্ভব হয় না? ছোট্ট পাখিটি বলল, হ্যাঁ ঠিকই তো, নিজের উপর যদি আত্মবিশ্বাস রাখা যায় তাহলে যে কোনো কঠিন কর্মই সহজ হয়ে যায়।
শুধু দরকার আত্মবিশ্বাস, অধ্যবসায়, একটা প্রগাঢ় আত্মপ্রত্যয়। অতএব বন্ধুরা, তোমরা যারা এই গল্পটি শুনলে, তোমরা প্রথমত নিজের উপর আত্মবিশ্বাস রাখবে যে তোমাকে জিততেই হবে এবং তুমি জিতে যাবে। সবাই ভালো থাকো, সুন্দর থাকো। ও হ্যাঁ, আমার চ্যানেলের পরবর্তী উদ্দীপনামূলক প্রেরণামূলক ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।